দেখো আমি মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি অফ ক্যামেরা। এবার প্রথমে এগুলিকে হলুদ লবণ মাখিয়ে ফ্রাই করে নিব। লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে, ধনে এখন লবণ দিয়ে ভালোভাবে মাছগুলিকে মাখিয়ে নিব। দেখো এগুলোর জন্য আমি এখানে একটা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন কুচিয়ে নিয়ে এসেছি। দেখো আমি কীভাবে ছোটো ইলিশের ফ্রাইটা করি। দেখো এখানে মাছটা ফ্রাই হচ্ছে। আমি আরেকটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দেখো আমি তেলটাকে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু একটু করে এভাবে করে দিয়ে দিলাম। এর উপরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। আবার একটু ফুটে দেবো। দেখতে পারে একটু উল্টিয়ে দিলাম। দেখো এবার উল্টিয়ে নিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সবাই এভাবে এই সহজ রেসিপিটা ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবার পরে দেখা হবে নেক্সট কোনো ছোট্ট রেসিপি।
তাই ফরবো ফরবো আর বা তাই ফরবো উঠতাছে আর তাই ফরবো।